পাখিরা ফিরে না কবু, যদিও তারা ফিরতে চায়, যেভাবে তারা হারিয়ে গেছে, রবের জন্য বারে বারে হারাতে চায়।
পাখিরা ফিরে না কবু, যদিও তারা ফিরতে চায়, যেভাবে তারা হারিয়ে গেছে, বারে বারে তারা হারাতে চায়। রক্তের সাগরে যেভাবে ভিজেছে তারা, সেভাবে বারে বারে ভিজতে চায়। পাপের জীবন হতে তারা এভাবেই পবিত্র হতে চায়। যেভাবে ক্ষত বিক্ষত হয়েছে এই পথে, বারে বারে তারা হতে চায়। সেই স্থানে মেশকে সুঘ্রাণ দিয়ে তারা পুরো দুনিয়া সুরভিত করতে চায়। রব যদি তাদের জিজ্ঞেস করে, বান্দা আমার কি চাও, তারা বলে বারে বারে, ওই মুহূর্ত ফিরিয়ে দাও। মালিকের জন্য রক্তের ফোয়ারা বিলিয়ে দেওয়া তারাই জানে এটাতে যে কি মজাই আছে, তাই তো তারা বারবার চাহে। চিমটি কাটার নেই মৃত্যুর যন্ত্রণা এর থেকে কম কোথায় আছে, তাই তো তারা এই পথে বারে বারে চিরজীবী হতে চাহে। দীর্ঘ সফর শেষে এবার তাদের বিশ্রাম যে তাদের রব চাহে। হুরদের সাথে মিলিত হবে, জান্নাতে তারা ঘুরে বেড়াবে, জান্নাতে তারা ঘুরে বেড়াবে। পাখিরা ফিরে না কবু, যদিও তারা ফিরতে চায়, যেভাবে তারা হারিয়ে গেছে, রবের জন্য বারে বারে হারাতে চায়।